পরিবহন দপ্তর যান দুর্ঘটনা এবং ড্রাগসের বিরুদ্ধে যুব সমাজকে সচেতন করতে আন্তঃ কলেজ কুইজ কম্পিটিশন আয়োজন করেছে। প্রথম রাউন্ডে জেলাভিত্তিক এই কুইজ কম্পিটিশন অনুষ্ঠিত হয়। সোমবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হয় জাগৃতি দু হাজার পঁচিশ আন্তঃ কলেজ কুইজ প্রতিযোগিতার ফাইনাল রাউন্ড। এই কুইজ প্রতিযোগিতার উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী অনুষ্ঠানের উদ্বোধন করে বলেন, ক্রেতাদের অধিকার সম্পর্কে আমাদের বিশদভাবে জানতে হবে। বর্তমানে প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে ক্রেতা সাধারণ অনলাইনেও তাদের অভিযোগ লিপিবদ্ধ করতে পারেন। বক্তব্যে যান দুর্ঘটনা পরিস্থিতি তুলে ধরেন মুখ্যমন্ত্রী বলেন, যান দুর্ঘটনায় প্রচুর মানুষের মৃত্যু হচ্ছে, এতে আমাদের মানব সম্পদের ক্ষতি হচ্ছে। এ বিষয়টি শুধু রাজ্যেরই নয়, গোটা দেশের। মুখ্যমন্ত্রী আরও বলেন, ড্রাগসের বিরুদ্ধে রাজ্য সরকার যুদ্ধ ঘোষণা করেছে, কিন্তু এই যুদ্ধে জনসাধারণের পাশাপাশি ছাত্র সমাজকেও এগিয়ে আসতে হবে, অন্যথায় ড্রাগসের বিরুদ্ধে যুদ্ধ জয় কোনো মতেই সম্ভব নয়।
প্রয়োজন বর্তমান যুগে। এখানে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় বলেছেন যে বিশেষ করে যে ফেটাল অ্যাক্সিডেন্ট বা অন্য অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে, সেই অ্যাক্সিডেন্টের আমাদের যে হিউম্যান রিসোর্স সেগুলো কিন্তু আমাদের লস হচ্ছে। শুধু আমাদের রাজ্যের না, সারা ভারতবর্ষের আমাদের এই হিউম্যান যে রিসোর্স আমরা কিন্তু হারিয়ে ফেলছি। আমাদের ক্রেতা সুরক্ষার ক্ষেত্রে যদি আমরা বলি যে আমরা যারা ক্রেতা বা গ্রাহক সবার যে তাকে কিভাবে আমাদের চলা উচিত সেই বিষয়েও সচেতনতা প্রয়োজন। তো সব মিলিয়ে এই যে এখানে আলোচনা, আমরা নেশামুক্ত ত্রিপুরার ডাক আমরা দিয়েছি। আমাদের পুলিশ এবং আমাদের অন্যান্য এজেন্সিরা প্রতিনিয়ত কাজ করছে, কিন্তু সাধারণ মানুষের যতক্ষণ ধরে, আর বিশেষ করে স্টুডেন্টসদের যদি এর মধ্যে ইনভলভ না হয়, যারা আগামী দিনে আমাদের ভবিষ্যৎ, তারা যদি ইনভলভ না হয়, তাহলে আমাদের এই যে অভিযান কোনো অবস্থায় সাকসেস হবে না।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন খাদ্য পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি জানান, নেশার পাশাপাশি যান দুর্ঘটনা নিয়েও আমাদের সচেতন থাকতে হবে। তিনি বলেন, যান দুর্ঘটনায় হাত থেকে রক্ষা পেতে হলে সচেতনতা ছাড়া অন্য কোনো বিকল্প পথ নেই। সরকার আইন তৈরি করতে পারে, পুলিশ কঠোর পদক্ষেপ গ্রহণ করতে পারে, কিন্তু ব্যক্তি আমি যদি সচেতন না হই তবে আমাকে রক্ষা করার কোনো শক্তি পৃথিবীতে নেই।
রাজ্য সরকার, আপনারা জানেন, মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে নেশার বিরুদ্ধে আমরা অনেক আগেই যুদ্ধ ঘোষণা করেছি। পাশাপাশি খাদ্য দপ্তর এবং পরিবহন দপ্তর আমরা মনে করি যে নেশার পাশাপাশি আজকে যে আরেকটা ভয়াবহ দিক, সেটা হচ্ছে যান দুর্ঘটনা। এবং তার থেকে যদি আমাদের যুব সমাজকে, মানুষকে রক্ষা করতে হয়, তবে সচেতনতা ছাড়া আর কোনো ব্যবস্থা সেখানে নেই। সরকার ব্যবস্থা গ্রহণ করতে পারে, সরকার আইন তৈরি করতে পারে, পুলিশ কঠোর পদক্ষেপ গ্রহণ করতে পারে, কিন্তু আমি যদি সচেতন না হই তবে আমাকে রক্ষা করার কোনো শক্তি পৃথিবীতে নেই। তো স্বাভাবিকভাবে সচেতনতাই হচ্ছে একমাত্র চাবিকাঠি, সচেতনতাই হচ্ছে একমাত্র শক্তি যা আমাদের থেকে অ্যাক্সিডেন্ট এবং মাদকাসক্তি থেকে আমাদেরকে দূরে রাখতে পারে, হিউম্যান রিসোর্সকে রক্ষা করতে পারে। এবং আমাদের রাজ্যে প্রতিনিয়ত প্রতি বছর সাতশো থেকে সাড়ে সাতশোর মতো অ্যাক্সিডেন্ট হচ্ছে, তার মধ্যে দুশো থেকে আড়াইশো ফ্যাটাল অ্যাক্সিডেন্ট, যার মধ্যে মানুষকে প্রাণ দিতে হচ্ছে। সার্ভেতে দেখা গেছে যে যদি একটু সচেতনতা আমরা করি, হেলমেট পরিধান করি, রেকলেস ড্রাইভিং না করি, ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ যদি আমরা না করি, তবে আমাদের এই মৃত্যুগুলো অকালে পৃথিবীর বুক থেকে এই মৃত্যুগুলো ঘটতো না বা অকালে পৃথিবীর বুক থেকে চলে যেতে হতো না।
এই কুইজ কম্পিটিশনে রাজ্যের বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। কুইজ প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। Bureau report, R E news.